আজকে ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট সর্বপ্রথম জানিয়ে দিব এখনই। তো ব্রয়লার মুরগি যেগুলো ঢাকা কাপ্তান বাজার রেডি ব্রয়লার, এগুলো একশো বাউন্ন থেকে আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। আজকে আবার কিছুটা বাড়তির দিকে বলা চলে। এবং গ্রিল সাইজের যে রেডি মুরগিগুলো, এগুলো কেনা বেচা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। এবং সোনালি অরিজিনাল যেগুলো, এগুলো দুশত নব্বই থেকে তিনশো টাকা কেনা বেচা হচ্ছে। এবং সোনালি ক্লাসিক যেটা ঢাকা কাপ্তান বাজার বড় বড় ছোট অনুসারে দুশত আশি থেকে দুশত নব্বই টাকা পর্যন্ত সোনালি ক্লাসিক কেনা বেচা হচ্ছে। সোনালি অরিজিনাল আপনার বড় ছোট অনুসারে দুশত নব্বই থেকে তিনশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার দুশত ষাট থেকে দুশত পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা কাপ্তান বাজার ব্রাউন কক পার কেজি দুশত চল্লিশ থেকে দুশত ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশত সত্তর থেকে পঁচাত্তর টাকা আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সাদা রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশো থেকে দুশো পাঁচ টাকা কেনা বেচা হচ্ছে। এবং প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার তিনশো টাকা কেনা বেচা হচ্ছে। এবং আজকে থেকে দেশি মুরগির বাজারও আমাদের এই চ্যানেলে পাবেন। দেশি মুরগি আজকে ঢাকা কাপ্তান বাজারে পাঁচশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আবার বলতেছি, দেশি মুরগি, একদম দেশি মুরগি যেটা শহর অঞ্চল নগর বন্দর থেকে ঢাকা কাপ্তান বাজার গিয়ে বিক্রি করে, দেশি মুরগি পিওর অরিজিনাল দেশি মুরগিটা আজকে পাঁচশো টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে। তো নতুন নতুন বাজারগুলো জয়েন হবে, আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে এবং বাচ্চার রেটগুলো আমরা কিছুক্ষণের ভিতরেই দিয়ে দিব। এবং আজকে মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা কাপ্তান বাজার তো একশো পঞ্চান্ন থেকে পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং মুন্সিগঞ্জের আশপাশে রেডি সোনালিটা দুশত নব্বই থেকে তিনশো টাকা কেনা বেচা হচ্ছে। এবং কালার বারটা কেনা বেচা হচ্ছে দুশত সত্তর থেকে আশি টাকা। এবং বনরাজ অরিজিনাল যে মুরগিগুলো, এগুলো কেনা বেচা হচ্ছে দুশত পঞ্চাশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত। এবং আপনার টাইগার মুরগিটা আপনার দুইশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে পার কেজি, এগুলা মাংসের জন্য যেগুলা বড়। এবং রেডি বনরাজটা দুইশত ষাট থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। তো পুরো বাংলাদেশের রেটগুলো জানাচ্ছি, এই রেটগুলো জেনে নিন। আর সোনালি অরিজিনাল থেকে শুরু করে দেশি অরিজিনাল, দেশি টাইগার, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি, সোনালি ক্লাসিক, হাইব্রিড সকল ধরনের বাচ্চা আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল পাবেন। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন সকল ধরনের বাচ্চা। দৈনিক মুরগির বাজারের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে আপনার মতামতগুলো কমেন্ট করবেন। এবং আমাদের কাছে সোনালি অরিজিনাল থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, classic, আপনার মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা, original pure tiger, original tiger নিতে হলে সম্পূর্ণ আমাদের কাছে পুরো বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন।
আপনি চাইলে সম্পূর্ণ পেমেন্ট ব্যাংকে করতে পারবেন এবং চাইলে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন এবং চার পাঁচ হাজার বাচ্চা অর্ডার করলে ইনশাল্লাহ আমাদের গাড়ি গিয়ে ডেলিভারি করে আসবে। নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন জহির এগ্রো ফার্ম থেকে। তো জহির এগ্রো ফার্ম ফার্মের পক্ষ থেকে আমি পুরো বাংলাদেশের এখন নগর বন্দর, শহর, গ্রাম অঞ্চলের রেটগুলো জানাবো। শহর, নগর বন্দর, পল্লী অঞ্চল, মাঠ ঘাট, খামার, যে যেখান থেকে দেখতেছেন, যারা বিদেশ থেকে দেখতেছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন লোকেশন থেকে, কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের এলাকা আপনাদের এলাকায় কোন রেট, কোন মুরগিগুলোর কোন রেট চলতেছে সেটাও কমেন্ট করবেন। এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে আজকে রেডি ব্রয়লারটা একশো বাউন্ন থেকে একশো আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে একশো চুয়ান্ন থেকে আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে রেডি ব্রয়লার পার কেজি। এবং খুলনা সহ খুলনার আশপাশে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা রেডি ব্রয়লার পার কেজি কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা পার কেজি একশো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লারটা একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা কেনা বেচা হচ্ছে। সো এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেতে সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিন আমরা সকালবেলায় আপডেটগুলো দেই, আজকে একটু লেট হয়ে গেছে, আমাদের সকালবেলা ব্যস্ততা ছিল, আমি নোয়াখালী সিটিতে গেছিলাম একটু, এই জন্য একটু লেট হয়ে গেছে। সো নোয়াখালী সিটি থেকে যারা দেখতেছেন, যারা দেখা করতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ দেখা হবে, চায়ের আড্ডা হবে, লাগলে লাঞ্চ হবে ইনশাল্লাহ। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার আজকে পার কেজি একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। অনেক অনেক কমে গেছে বলা চলে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে। এবং সোনালী সহ সোনালী যেটা নীলফামারী সহ নীলফামারীর আশপাশের জেলাগুলোতে রেডি সোনালিটা দুশত সাতান্ন থেকে দুশত আটান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে পুরো বাংলাদেশে রেডি কালার বারটা দুশত চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। এবং লাল ডিম আপনার নীলফামারী সহ নীলফামারীর আশপাশে এগারো টাকা পার পিস কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। আমি মাঝে মাঝে একটা কথা বলতাম, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নোটিশ গুরুত্বপূর্ণ নোটিশ বলতাম। অনেকে আমার কথাগুলোকে ইগনোর করে গেছে, অনেকে অনেক কথা বলছে, অনেকে বকাবাদ্য করছে, গালি দিছে। সো এখন দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির বাচ্চার এবং বাজারের কি অবস্থা। ব্রয়লার মুরগির বাচ্চা যেখানে পঁয়ষট্টি টাকা ষাট টাকা, সেখানে ব্রয়লার মুরগির রেডি মুরগির বাজার একশো পঁয়তাল্লিশ টাকা। সো এটা আমরা রেটে আমরা রেটও তৈরি করি না, আমরা বাচ্চাও তৈরি করি না, আমরা বাচ্চা সেল করি, রেটটা তৈরি করে গভর্নমেন্ট থেকে এবং কোম্পানি থেকে। এবং আপনাদেরকে না করছি যে বেশি রেটে ব্রয়লার বাচ্চা না নিতে। এখন নিয়ে অবস্থা কেমন আছেন, লস হচ্ছে না লাভ হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে।
এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা বড় সাইজ যেগুলো, এগুলো একশো ছেচল্লিশ টাকা কেজি এবং নরসিংদীর আশপাশে নরসিংদী সহ ছোটো সাইজের যে রেডি মুরগিগুলো গ্রিল সাইজ, এগুলো একশো ষাট টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা একশো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। সো এতটুকুই ছিল আমাদের পুরো বাংলাদেশের আপডেট। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর যাদের বাচ্চা লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করলে কোনো ফায়দা নাই। ধন্যবাদ সবাইকে।